সাইকেল কিনলি নাকি হ্যাঁ নতুন সাইকেল গিয়ার वाला তোর কাছে সাইকেল কেনার কোনো ব্যাপার হলো নাকি বড় লোকের ছেলে যা চাইবি তাই পাবি হ্যাঁ মারা আমার বাপ তো আলাদা দিনের চিরা হাতটা বুলি দিয়া যা চাই তাই পায় কি হ্যাঁ মারা ঠিকই তো বলছিস আরে বোকা চুদারা এই সাইকেলটা পাওয়ার জোরে আমার ঘরে দিন ঠিক কুকুর কীর্তন করতে জোরে শুধুমাত্র আমিই জানি তুই যতই বল তোর বাপ বড় লোক তো বটেই হ্যাঁ মারা আর আমি বড় লোক ছোট লোক ছেলে হ্যাঁ এটা একদম সত্যি কথা

গিয়ার वाला সাইকেল মানে স্কুলে সাইকেল নয়। আরে সাইকেল তো বটে। তোর বাবার মতো যদি আমার বাবা বড়লো হতো না তাহলে আমি দেখিয়ে দিতাম। আমারটা দেখ সোরে বাস চলে যায় বোকা চুদারা আমার বাপ বড়লোক আর আমি বাবার একটাই সাথে ছেলে। কালকে একটা নতুন বাইক কিনে তোকে দেখাবো।